বলো, এই আমার পথ, আমি জেনে বুঝে আল্লাহর দিকে ডাকি, আমি ও আমার অনুসারীরা। আল্লাহ মহিমান্বিত, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আল কোরআন সূরা 12 আয়াত 104। আবু জাহেল নবীকে বলল, ভাইপো, তুমি ভেলকিবাজি দেখিয়ে তোমার ধর্মে দলে দলে লোক ঢোকাচ্ছ, আচ্ছা জাদুকর তো তুমি। আচ্ছা তুমি কিরম জাদুকর, কই আসমানের ওই চাঁদটা দ্বিখণ্ডিত করো দিন, দুভাগে ভাগ করো, করো দেখিনি, তাহলে বুঝবো তুমি আসল নবী। বিসমিল্লা বলে যখন তার শাহাদাত আঙ্গুল দিয়ে চাঁদের দিকে দাগ কাটেন, চাঁদ দুভাগে ভাগ হয়ে যায়। আবু জাহেল বলে, দুর্ধর্ষ জাদুকর। সে বিশ্বাস করেনি। আমাদের ভারতের কেরালার বাড়ির ছাদে বসে তাজ মোহাম্মদ বা তাজউদ্দিন নিজের চোখে দেখেছেন। ব্যবসার তাগিদে আরবে গিয়ে নবীর সঙ্গে দেখাও করেছেন, করে বিস্তারিত বুঝে সাহাবা হয়েছিলেন। বক্তা সম্রাট গোলাম আহমদ মর্তজা রহমতুল্লাহ আলাইহি বলতেন, ডক্টর নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন ও মাইকেল কলিন্স চাঁদে গিয়ে ফিরে এসে তারা এসে বলেছে, চাঁদের মাঝখান বরাবর একটা বিরাট খাদ ফাটল হয়ে আছে, যার জন্য ওইটা এখানে কালো দেখায়।